হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণাদি কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো খারাপ হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগেই থাকে, তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ। তাহলে আলোচনা হলো আজকের গৌরগণের পূর্বজন্মের পরিচয়। শ্রী অভিরাম ঠাকুর। শ্রী রবিরাম ঠাকুর, রামদাত, অভিরাম দ্রভষ্ট, শ্রী জগন্নাথ মিশ্র, মহাপ্রভুর পিতা, ইনি দ্বাপর যুগে নন্দ মহারাজ শ্রীকৃষ্ণের পিতা ছিলেন। সবার চরণে নমস্কার।